আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, কী খবর তোমাদের পড়াশোনার? আশা করব খুব বেশি ভালো চলছে। তোমাদের সাথে আজকের এই ভিডিওতে আলোচনা করব গাণিতিক বুদ্ধিমত্তা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যেগুলো তোমাদের লিখিত অংশের প্রিপারেশনের জন্য এবং এমসিকিউ এর জন্য বোথ অফ দেম, তোমার দুইটার ক্ষেত্রেই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন আমি তোমাদের সাথে শেয়ার করব। সেটা কি? প্রথমে আমি গাণিতিক বুদ্ধিমত্তার জন্য লিখিত অংশের জন্য তোমরা কোথায় কোথায় থেকে প্রিপারেশন নেবে, এবং তোমরা অনেকেই প্রশ্ন করেছো যে গাণিতিক বুদ্ধিমত্তার জন্য কোন বইটা আমার জন্য ভালো হবে, তো সেইটা কিন্তু তোমাদের সাথে আজকে আলোচনা করব। দেখো, তোমাদের একটা প্রশ্ন যে গাণিতিক বুদ্ধিমত্তার জন্য আমি কোথায় থেকে পূর্ণাঙ্গ সাজেশন পাবো, এবং তোমরা অনেকেই ইউটিউবে যখন কমেন্ট করো, অনেক কমেন্টের ভিড়ে যখন তোমাদের কমেন্টগুলো আটকে যায়, আমি দেখতে পারি না, তখন তোমরা ফেসবুক পেজে এসে তোমরা মেসেজ দাও, ভাইয়া আমি গাণিতিক বুদ্ধিমত্তার জন্য কোথায় কোথায় থেকে একটু পূর্ণাঙ্গ সাজেশন বা প্রস্তুতি আমি পেতে পারি। তো আরেকটি বিষয় তোমরা বলে থাকো যে নবম দশমের বই থেকে যে সাধারণ যে ম্যাথ রয়েছে, সাধারণ যে জেনারেল ম্যাথ রয়েছে, সেগুলো থেকে কিন্তু আমি কি লিখিত অংশের প্রিপারেশন নিতে পারবো কি না। তো আমার একটা সহজ কথা হচ্ছে যে লিখিত অংশের প্রিপারেশনের জন্য নবম দশমের বই কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, কারণ সেখানে তোমার ক্রিটিক্যাল না, স্বাভাবিক যে ম্যাথমেটিক্সগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা পড়তে পারো এবং সেগুলো থেকে তোমরা কিন্তু তোমাদের প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারো লিখিত অংশের জন্য। আর আরেকটি কথা হচ্ছে যে তোমরা গাণিতিক বুদ্ধিমত্তার জন্য কোন কোন বই ফলো করবে। দেখো, তোমরা যদি একটু আগের ভিডিওগুলো দেখো, আমার গাণিতিক বুদ্ধিমত্তার আগের ভিডিওগুলো দেখো, তাহলে সেখানে কিন্তু তোমরা দেখবে যে আমি যেই ক্লাসগুলো নিয়েছি, এমসিকিউ এর জন্য 3টা ক্লাস, লিখিতের জন্য একটা ক্লাস, এবং তোমাদের আগামী 29 ডিসেম্বর থেকে কিন্তু আমি তোমাদের গাণিতিক বুদ্ধিমত্তার সিরিজ ক্লাসটি করতে চাচ্ছি তোমাদের সাথে। তো সেখানেও ইনশাল্লাহ তোমাদের ভালো কিছু সাজেশন, ভালো কিছু প্রিপারেশন আমি নিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, সেই প্রত্যাশায় রাখি। এবং তোমরা দেখো, যদি প্রিভিয়াস ভিডিওগুলো দেখো, সেখানে কিন্তু আমি খায়রুল এর মেন্টাল এবিলিটির যে বইটি রয়েছে বিসিএস এর জন্য বা চাকরির পরীক্ষার জন্য, সেখান থেকে কিন্তু একটা পার্ট তোমাদের আমি তুলে ধরেছি, সেখান থেকে একটা পার্ট তোমাদের আমি সাজেশন হিসেবে দেওয়ার চেষ্টা করেছি। তো এখন তোমরা কোথায় থেকে প্রিপারেশন নেবে? তোমরা লাইব্রেরিতে যাবে, তোমাদের আশেপাশের কোনো একটা লাইব্রেরিতে যাবে অথবা অনলাইনে সার্চ করবে মেন্টাল এবিলিটির যে কোনো বই হোক না কেন, সেখান থেকে তোমরা গাণিতিক বুদ্ধিমত্তার একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি তোমরা কিন্তু নিতে পারো। তো তোমাদের এই ভিডিওতে জাস্ট আমি এই দুইটা বিষয় তোমাদের সাথে আলোচনা করতে চাচ্ছিলাম। আর কিছু বিষয় হচ্ছে যেমন তোমাদের অ্যাডমিশনের সময় তোমরা কিভাবে পড়াশোনা করবে। তোমরা অ্যাডমিশনের সময় জাস্ট তোমাদের যে বেসিক কাজগুলো রয়েছে, ঘুম, খাবার দাবার, ওয়াশরুম, এবং তোমাদের বাবা মা, তোমরা যারা বাইরে থাকো বাবা মায়ের সাথে জাস্ট একটু কথা বলবে।
এই বেসিক বিষয়গুলো বাদ দিয়ে তোমার আর কিচ্ছু লাগবে না। তোমরা জাস্ট যত সময় পাবে তত সময় তোমরা পড়াশোনার মধ্যে দাও এবং তোমাদের বেসিক কাজগুলো বাদ দিয়ে যা সময় পাবে সবগুলো তোমাদের পড়াশোনার মধ্যে দিতে হবে। এবং তোমরা যদি একটু সুন্দর একটি দিন, সুন্দর একটি ভোরের আলো তোমরা পেতে চাও, তাহলে অবশ্যই কিন্তু তোমাদের এখন থেকেই অ্যাডমিশনের প্রিপারেশনগুলো গুছিয়ে রাখতে হবে। কারণ ঢাকা ভার্সিটির ভর্তি পরীক্ষা কিন্তু সামনে চলে এসেছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিন্তু তার কিছুদিন পরেই, এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিন্তু খুবই দ্রুত অনুষ্ঠিত হবে এবং সর্বশেষ গুচ্ছের মধ্য দিয়ে তোমাদের কিন্তু তোমাদের অ্যাডমিশন কার্যক্রম শেষ হয়ে যাবে। তোমাদের কাছে এটাই প্রত্যাশা করব যে তোমরা একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে সিট দখল করে তোমরা সেখানে তোমাদের পড়াশোনা চালিয়ে যেতে পারো। তো এই প্রত্যাশাই ব্যক্ত করে তোমাদের থেকে আজকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী কোনো এক ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।